হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কেচকে মাছের চচ্চড়ি। আমি আজকে বাসায় তৈরি করব কেচকে মাছের চচ্চড়ি। এখানে আমি এক চচ্চড়ি নিয়েছি। এখানে এটা সৌদি আরবের মধ্যে এরকম করে বিক্রি করে, বাংলাদেশি চিকে ব্র্যান্ডের কেচকি মাছ এভাবে বিক্রি করে, বরফ করে বিক্রি করে। আমরা সৌদি আরবের মধ্যে এরকম এরকম খাই। এটা এরকম পানিতে দিলে মিলে যাবে। এখানে দেখুন, আমি এগুলো পানিতে দিয়ে দিচ্ছি। এই তো দেখুন, আমি এটা পানিতে দিয়ে দিচ্ছি প্রায় আধা ঘন্টা মতো। আমি এখানে এগুলো ভিজিয়ে রাখছিলাম, এগুলো মিলে গেছে। এখন আমি এগুলো পরিষ্কার করে নিব। এখানে দেখুন, আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে এগুলো ছোটো ছোটো, সেজন্য কিছুই করতে হয় না। এখানে মাঝে মাঝে কতগুলো ময়লা থাকে, ওগুলো পরিষ্কার করলে হয়। আর একটু কতগুলো বড় বড় রয়েছে, ওগুলো আমি এগুলো মাথা ফেলে দিচ্ছি, মাথাগুলো ফেলে দিয়ে পেটিটা ফেলে দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি আর কি। একটু বড় বড় যেগুলো আছে ওগুলো, আর ওগুলো ওইভাবে পরিষ্কার করতে হবে না, এগুলো যেহেতু ছোটো ছোটো, ওইভাবে খাওয়া যায় এগুলা। আমি এখানে দেখুন, আমি ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি, যেগুলো মাঝে মাঝে ময়লা আছে ওগুলো। এগুলো এই তো দেখুন, আমি এগুলো ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর যেগুলো একটু বড় বড় আছে, ওগুলো একটু মাথাগুলো ফেলে দিচ্ছি আর কি। এরপরে দেখুন, আমি এগুলা একটু একটা পাতিলে ভালো করে ধুয়ে, ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব এখন হলুদ, হলুদ দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নিব। যেহেতু মাছগুলা এগুলো এরকম করে এগুলা যদি কষলায় কষলায় নিই, তাহলে যেগুলো পেটি আছে ওগুলো বের হয়ে যায় আর একদম মাছগুলো একদম পরিষ্কার হয়ে যায়, আর কিছু করতে হয় না। এখানে দেখুন, আমি যেভাবে করছি আপনারা সেভাবে করার চেষ্টা করবেন, তাহলে ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি একটা জাল গামলা নিছি। দেখুন, আমি একটা জাল গামলা নিছি, ওখানে দিয়ে আমি মাছগুলো দিয়ে ভালো করে ঝেড়ে নিব। ভালো করে ঝেড়ে নিয়ে দেখুন, আমি এগুলো ভালো করে কষলাই নিচ্ছি, যাতে মাছগুলো একদম পরিষ্কার হয়ে যায়। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আমি এখানে একটু লবণ দিয়ে আর আবার একটু লবণ দিয়ে মেখে নিব। যে মাছগুলো গন্ধ নাই, তবুও আবার লবণ দিয়ে আমি একটু ভালো করে পরিষ্কার করে নিছি। এই তো দেখুন, আমার মাছের একদম পেটিগুলো কিছুই নেই, মাছগুলো একদম ভালো, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর ভালো করে পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন মাছের মধ্যে দেখুন কিছুই নেই। এই তো দেখুন, আমার মাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, কিছুই নেই মাছের মধ্যে। এই তো দেখুন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এরপর আমি মূল রান্নায় চলে যাব। দেখুন, আমি এখানে একটা পাতিল নিছি, পাতিলের মধ্যে আমি এখানে মাছ নিছি। আমি এখানে মাছ নেওয়ার পরে আলু দিছি। আমি আজকে কেচকি মাছটা আলু দিয়ে করব। এরপর আমি টমেটো দিয়ে দিলাম। এখানে আমি মরিচ, হলুদ এগুলো একটা পাতিলে, একটা ছোটো পেয়ালার মধ্যে, বাটির মধ্যে ভালো করে মেখে নিছি। এরপর এগুলো ঢেলে দিছি। এরপর আমি দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজ দেওয়ার পরে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি, একটু ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব পানি দিয়ে দিব, সামান্য পানি দিয়ে। পানিটা আমি বেশি দিব না, যেহেতু আমি চচ্চড়ি করতেছি, এজন্য পানিটা বেশি দেওয়া যাবে না। আমি এখানে দিয়ে দিব হালকা তেল, কাঁচা তেল দিয়ে দিব। কাঁচা তেল দেওয়ার পরে আমি এখানে এখন লবণ দিয়ে দিব। লবণটা সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, কোনো চুলায় দিই নাই। এই তো আমি এখন দেখুন চুলায় দিয়ে দিছি। চুলার মধ্যে মিডিয়াম আঁচে রাখবো, 10 মিনিট রাখবো। 10 মিনিট রাখার পর আমি চুলা, এই তো দেখুন আমি 10 মিনিট পর চলে আসছি। আমার রান্নাটা এখন একদম সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হচ্ছে রান্নাটা। আমি এখন এখানে আলু দেখবো, আলুটা সিদ্ধ হয়েছে নাকি দেখবো। সিদ্ধ হলে আমার রান্না শেষ হয়ে যাবে। এই তো দেখুন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আমি এখানে কাঁচামরিচ দিছি দুই তিনটা শেষ ফ্লেভারের জন্য। এই তো দেখুন আমার রান্নাটা একদম শেষ। এভাবে করলে অনেক স্বাদ হয়, ঝুল ঝুল করে দিলে। এরপর আমি এখানে ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর আমার রান্নাটা একদম শেষ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে অবশ্যই। এভাবে খেলে অনেক স্বাদ হয়। আর আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই তো দেখুন আমার রান্নাটা একদম সুন্দর হয়েছে, অনেক কালারফুল হয়েছে। টমেটো দিয়ে আলু দিয়ে কেচকি মাছের ঝোল। এভাবে ট্রাই করে দেখবেন বাসায়। আর সবাইকে জানাই আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।